আমি যখন রান্নাটা শুরু করলাম তখন বাইরে বৃষ্টির বাজনা বাজছে। অনেক দিন পরে বৃষ্টি, বেশ ভালো লাগছে, জানলা দিয়ে ছাঁট আসছে, কিন্তু খিচুড়ি করবার উপায় নেই। যেহেতু বৃষ্টি দেখলেই খিচুড়ির কথা মনে হয়, আর খিচুড়ির সাথে কিছু বিশেষ লাগেও না। তাও আমি সকালবেলায় আজকে নুন জলে সয়াবিন ভিজিয়ে দিয়েছিলাম আর চালও ভিজিয়ে রেখেছিলাম। অগত্যা ভাত আর তরকারি করতেই হলো। সয়াবিনটাকে ভালো করে চিপে নিয়ে আর সয়াবিনটাকে একটু নুন হলুদ একটু মিষ্টি দিয়ে অল্প ভাজা করে নিয়ে, আর সয়াবিন ভাজতে দিলে তো সব তেল টেনে নেয়, তারপর আবার একটুখানি তেল দিলাম। তেলের মধ্যে জিরে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ একটা টমেটো দিয়ে আলু সয়াবিন আর একটু বেগুন দিয়ে এই তরকারিটা রান্না করেছি। নুন হলুদ মিষ্টি এইটাই চেক করেছি, আর কিছু করতে হয়নি। আর শুধু আমার ঘরে একটু জিরে ধনে ভাজা গুঁড়ো ছিল, সেই গুঁড়ো দিয়েছি। এই তরকারিটা খুবই সাধারণ আর একটু ঝোল ঝোল আমি করি, আমার ভালো লাগে। আলু বেগুন সয়াবিন টমেটো একটা অন্যরকম একটা স্বাদ লাগে। যেহেতু এই রান্নাটায় কোনো রকম বিশেষত্ব নেই, কিন্তু খেতে ভালো লাগবে যারা সয়াবিন পছন্দ করে, যারা। আর আমার মেয়ে যেমন ঝোলের বেগুন খেতে পছন্দ করে না, তবু একটা দুটো খেয়ে নেয়। ও সবসময় ভাজাটাই খেতে চায়, কিন্তু আমার আবার তরকারির বেগুন ভালো লাগে, তাই জন্য আমি সয়াবিন আলু বেগুনের মধ্যে ওর সব দিয়ে দিলাম। আর কয়েকটা মটরশুঁটি ঘরে ছিল, এখন মটরশুঁটি একটু পাকা পাকা, তাও মটরশুঁটিগুলোও দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে রান্নার সাথে সুসিদ্ধ হয়ে যায়, ওই জন্য। আর আমরা এটা ভাত দিয়ে খেয়েছি, আর রাত্রে রুটি দিয়েও খেতে পারবো, এটাও অনেকটাই তরকারি হয়ে গেছে।